আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, Hard Work করলে সাফল্য আসবেই। যদি শুধু Hard Work এতই শক্তিশালী হতো, তাহলে রিক্সাওয়ালা কিংবা কুলি হতো সবচেয়ে সফল মানুষ। ক্যারিয়ারে আপনি যতই পরিশ্রম করেন, যদি সেটা সঠিক প্ল্যানিং আর স্কিল ড্রিভেন না হয়, তাহলে সেটা অনেকটা ট্রেডমিলে দৌড়ানোর মতো হয়। আপনি দৌড়াচ্ছেন, প্রচুর ঘাম ঝরাচ্ছেন, কিন্তু আসলে কোথাও আগাচ্ছেন না। তাই শুধু Hard Work না, Smart Work করতে হবে। Smart Work মানে অলসতা না। Smart Work মানে সঠিক প্রায়োরিটি সেট করা, সঠিক টুল আর টেকনোলজি ব্যবহার করা, অল্প সময়ে বেশি ভ্যালু ক্রিয়েট করা আর নিজের এনার্জি সঠিক জায়গায় খরচ করা। Hard Work আপনাকে ব্যস্ত রাখে, Smart Work আপনাকে প্রোডাক্টিভ করে। ঘন্টার পর ঘন্টা অফিসে বসে থাকা মানে প্রোডাক্টিভিটি নয়। প্রোডাক্টিভিটি মানে কম সময়ে বেশি ভ্যালু ডেলিভার করা। Hard Work হলো এফোর্ট, Smart Work হলো স্ট্র্যাটেজি। ভুল দিকে যতই দৌড়ান না কেন, গন্তব্যে পৌঁছানো যাবে না। তাই আগে দিক ঠিক করুন, তারপর দৌড়ান। আমি Asraful Haque, আইকন ইনফোটেকে আছি বিজনেস হেড হিসেবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, ফলো করুন। Thank you.